বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে সেকেন্ড লাইভ না থার্ড লাইভ। এটা একদমই ভিন্ন ধর্মী একটা লাইভ, যে লাইভটা আমি একটু আগে বলেছিলাম যে আমি একটা লাইভ করব, যে লাইভটা হচ্ছে আপুর জাস্ট হেল্প করা। হ্যাঁ, যে আমরা সবাই মিলে যদি একটু হেল্প করি হয়তো আপুর প্রোডাক্টগুলো সেল হয়ে যাবে। আপুর সাথে আমরা আগেও কাজ করেছি সাফায়ান কালেকশন। সো আপুর পেজটা অনেকবার হ্যাক হয়েছে, অনেকগুলো শিপমেন্ট। একটা মানুষ তো যখন বিজনেস করে অনেক অনেক স্টক নিয়ে বিজনেস করে। সো আমরা যদি সবাই মিলে একটু সাপোর্ট করি তাহলে কিন্তু আপুর প্রোডাক্টসগুলো সেল হয়ে যায়। আমরা তো সবাই ঈদে কম বেশি প্রোডাক্টস কিনবো, যেহেতু গরম থাকবে, রেগুলার ওয়্যার জুয়েলারি মানে রেগুলার ওয়্যার ড্রেস কিনবো। সো আমি যেহেতু জুয়েলারি লাইভ করি, বারবার জুয়েলারি চলে আসে, সরি। সো আমি ধরেন এই ড্রেসটাই হয়তো আমার খুব ভালো লেগেছে, আমি কিনলাম, এরকম আর কি। কটন ড্রেস আমরা সবাই পছন্দ করি। সো আপুদের আপুর ড্রেসগুলো কিনে আমরা আপুকে একটু হেল্প করতে পারি। আপু হয়তো বিজনেসটা করবে না, সে বলেছে আপু আমার স্টকগুলো ক্লিয়ার করা জরুরি, আপনি আমাকে একটু হেল্প করেন। সো that's why আমার মনে হলো না একটা হেল্প করাই যায়। সো চলুন আমরা সবাই মিলে যদি আপুকে একটু সাপোর্ট করি হয়তো আজকে আপুর প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাবে। অ্যান্ড প্রাইসটা আমি কোনোটাই বলতে পারবো না। আপু বলেছে আপু আপনার ক্লায়েন্টরা আসলে অবশ্যই স্পেশাল Discount থাকবে, আমার প্রোডাক্ট যা আছে সব আমি স্পেশাল ডিসকাউন্টে সেল করে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি লাবণ্য চলে আসি। হ্যাঁ, সাফায়ান কালেকশনস এর হয়ে সুন্দর একটা লাইভ করে দিব, যে প্রোডাক্টগুলো আছে সবগুলো দেখিয়ে দিব। চলুন তাহলে স্টার্ট করে দেই, সবাই একটু আস্তে আস্তে করে জয়েন করে ফেলেন। অর্ডার প্রসিডিউর তো আমরা জানি একই রকমই হবে, তবে অবশ্যই যারা হচ্ছে অর্ডার করবেন দুশো টাকা তিনশো টাকা বিকাশ করে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আপুর সাথে কমিউনিকেশন করে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর আপু আপনি যদি লাইভে থাকেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, আমি পিন পোস্ট করে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু পিন পোস্ট করে দিব, আপনি যদি লাইনে থাকেন অবশ্যই এখানে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। সো ফাইনালি অনেকে জয়েন করেছেন, thank you so much. ফার্স্টেই হচ্ছে আমি বলে দিচ্ছি, আমি যে সুন্দর কটন ড্রেসটা পরে আছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমি কোনো সেফটি পিন মারি নাই, দাঁড়ান একটু সেফটি পিন মারি। এটা খুব সুন্দর একটা কটন ড্রেস আমি পরে আছি ব্লু এর মধ্যে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। হুম, এই যে আমি পরে আছি হচ্ছে ব্লু কালার, এটার আরেকটা কালার আছে, ওটা আমি একটু দেখিয়ে দিব। চলেন আমি ফার্স্টে হচ্ছে আমারটা দিয়ে স্টার্ট করি। এবং আমার যে আমার যে ড্রেস, এই ড্রেসের দুটো কালারই খুবই সুন্দর। সাদাবাহারের ফর্টি সিক্স বডি, একদম ফ্রি সাইজ আছে বডি। হ্যাঁ, বডি একেবারে ফ্রি সাইজ আছে। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা খুবই সুন্দর আছে। আর আমি তো বললাম যে আপু কিন্তু ড্রেসগুলো একদম নামমাত্র দামে সেল করে দিবেন, নামমাত্র প্রাইসে। হ্যাঁ, যারা নিবেন ফার্স্ট ফার্স্ট হচ্ছে কি করবেন, অর্ডার করে দিবেন। সো ফার্স্টে হচ্ছে আমি খুব সুন্দর একটা সাদাবাহারের ড্রেস দেখাচ্ছি। এখানে ফুললি কিন্তু ওয়ার্ক করা, যা দেখতে পাচ্ছেন আপু একবারে দামান পোর্শন পর্যন্ত, এখান পর্যন্ত সম্পূর্ণ ওয়ার্ক করা আছে। আপুর লাইভ আমি অনেকবার করেছি অ্যান্ড সেই সুবাদে আমি চেষ্টা করছি আপুকে একটু হেল্প করার। আমরা সবাই যদি চাই হয়তো একটু হেল্প হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফার্স্ট প্রথম পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা হচ্ছে এটা। ব্যাক পার্ট তো দেখেই ফেললেন, এটা হচ্ছে ফ্রন্ট। তার সাথে হচ্ছে দেখেন কি সুন্দর করে আপনার মানে ওড়নার প্যাসেজে এমব্রয়ডারি করা আছে। হুম, খুব সুন্দর করে কিন্তু ওনার দুই পাশেই প্যানেলের মতো করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটার প্রাইস আমি জানি না, বারবারই বলতেছি আপু আমি কোনো ড্রেসের প্রাইস জানি না, আমাকে ইনবক্স করলে কোনো রিপ্লাই পাবেন না। ইনবক্স করবেন উপরে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে, সাফায়ান কালেকশনস, ঠিক আছে? ইনবক্স করবেন হচ্ছে সাফায়ান কালেকশনসে। ওকে, ইনবক্স করবেন হচ্ছে সাফায়ান কালেকশনসে। আর এটা হচ্ছে এটার প্যান্ট। সো এই সুন্দর ড্রেসটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। Okay, sorry Labonya's fashion and jewellery না, সাফায়ান কালেকশনসে। সো চলে যাবো নেক্সট কালারে। ফর্টি সিক্স বডি আছে, আমি কিন্তু টোটালি একদম সবকিছুর প্রাইস ডিটেলস বলে দিলাম। যদি আপনাদের ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। ওকে, অ্যান্ড আমারটা একটু বলে দিচ্ছি, আমারটাও কিন্তু খুবই সুন্দর। আমি পরে আছি ব্লু কালার, আমি পরে আছি খুব সুন্দর একটা ব্লু কালার, এটাও নিতে পারেন। আমি পাশাপাশি হচ্ছে একা একাও ছবি পিক করে ফেলতেছি, আপুর আসলে হেল্প করার জন্য আমি এত কষ্ট করতেছি। আমরা সবাই মিলে আপুকে একটু হেল্প করি, that's it, আর কিছু না। যদি একটা প্রোডাক্ট আমরা পারচেস করি আপুর থেকেই করি, প্রোডাক্টগুলো খারাপ না দেখতে অ্যান্ড কোয়ালিটিও ভালো। আমরা জানি ড্রেসের বিজনেসে কোয়ালিটি ভালো না হলে কাজ করা সম্ভব না। সো কোয়ালিটিও ভালো, প্রোডাক্টও ভালো, যদি মনে হয় কিনবেন, that's it, আপুর থেকে একটা কিনে ফেলতে পারেন। ওকে, সো আমি এখন চলে যাব আরেকটা সুন্দর কালেকশন। এই কালেকশনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও সাদাবাহারের মধ্যে, এটা খুবই সুন্দর প্যাসেজ এবং ওয়ার্ক করা। দেখেন এই এই নেকগুলো আমরা সাধারণত টেইলারিং করে বানাই, সেখানে এই নেকটা ফুললি কমপ্লিট করে দেওয়া, এই নেকটা ফুললি কমপ্লিট করে দেওয়া, একদম সুন্দর পিওর কটন, জাস্ট ওয়াও। এটা পিওর কটনের একটা ড্রেস, ফুললি পিওর কটনের রেডি ড্রেস, কোনো টেইলারিং কস্ট লাগবে না আপু। পুরো ড্রেসটা কিন্তু ফুললি রেডি করা আছে, কোনো টেইলারিং কস্ট লাগবে না। খুবই সফট একটা কাপড়, একদম বলতে পারেন আপু খুবই ভালো কাপড়ের মধ্যে। যার যেটা লাগবে উপরের লিঙ্কে কিন্তু আপু মেসেজ করে দিবেন, ঠিক আছে? তার সাথে হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখেন একদম নিয়ন কালারের মধ্যে ওড়নাটা কমপ্লিট করা, ঠিক আছে? নিয়ন কালারের মধ্যে ওড়নাটা কমপ্লিট করা। এই হচ্ছে ড্রেসের ওড়না, খুব সুন্দর কিন্তু, দেখে নেন খুব সুন্দর। আর এরকম একটা ড্রেস কিন্তু আমরা চাইলে কি করতে পারি, কিনে ফেলতে পারি। আর আমি আমি এতটুকু বলবো আপু একদম রিজনেবল দিবে, আপনারা আপুর কাছে যেয়ে দেখতে পারেন, ইনবক্স করতে পারেন, ঠিক আছে? আর আমার কথা বলবেন, আপু বলেছে আপু রিজনেবল দেওয়ার জন্য, ঠিক আছে? এই কথা বলবেন, দেখবেন রিজনেবল হয়ে গেছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর মধ্যে আছে। আপনাদের যদি ভালো লাগে আপুরা দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন লাবণ্যস ফ্যাশন এন্ড জুয়েলারিতে অথবা সাফায়ানে। লাবণ্যস ফ্যাশন এন্ড জুয়েলারিতে করলেও আমরা হয়তো আপুকে ডাইভার্ট করে দিব, নো প্রবলেম, বাট আপুর পেজে করলেই বেস্ট হবে, ঠিক আছে? Just wow, thank you so much আপু। সো এই কালারটাও খুবই, প্রাইসটা কত আপু? আমি বলেছি প্রাইস আমি জানি না, আপনাকে সাফায়ান কালেকশনসে যেতে হবে। উপরে দেখেন ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, কষ্ট করে একটু আপুর পেজে মেসেজ করেন, হ্যাঁ কষ্ট করে আপুর পেজে মেসেজ করেন। এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। এটার সাথে আপু ওড়নাটা কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, একবার নামাজ পড়ে ফেলতে পারবেন। কটন, পিওর কটন, কোনো সিল্ক মিক্স নাই, কিচ্ছু নাই আপু এটার মধ্যে। এটার মধ্যে কোনো কত সবাই কত কত করছেন আমি জানি, এটা বলবেন। আর আপুকে আমি বলেছিলাম প্রাইসটা আমাকে বলে দেন, আপু বলে নাই। আপু বলেছে না আপু আপনার পেজ থেকে যারা আসবে আমি অনেক কমে দিব, সো কম পেতে হলে ইনবক্স করতে হবে, ঠিক আছে? আচ্ছা এবারের ডিজাইনটা দেখেন, অল ওভার কিন্তু এখানে সব স্টোন করা আছে, ডলার বসানো, হ্যাঁ না সরি ডলার না, এটা মিরর বসানো, পুরো মিরর বসানো আছে। নেকের পোর্শনটা এটা আনস্টিচ, ওগুলো সব কিন্তু ফর্টি সিক্স বডি আপু, হ্যাঁ এতক্ষণ আমি যা দেখিয়েছি ফর্টি সিক্স বডি, আর এখন আমি দেখাচ্ছি আনস্টিচ। হুম এখন আমি আনস্টিচ ড্রেস দেখাচ্ছি। Wow, this is a so pretty, so pretty, so pretty. Wow, খুব সুন্দর, এটা দেখেছেন খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। পেজের নাম হচ্ছে সাফায়ান কালেকশন, সাফায়ান কালেকশন, ঠিক আছে? ওখানে একটু যান আপু, ওখানে গেলে ইয়ে করবে, অনার করে দিবে।
মাম্মা, তুমি কোনটা খাবে?
হ্যাঁ
এটা খাবে নাকি কমলাটা খাবে? কমলাটা একটাই আছে, আর কমলাটা খাইনি।
খেয়েছো কমলাটা খেয়েছো? তুমি যেটা খাবা খাও, নো প্রবলেম।
না না, কমলাটা খাই।
ওকে, সো এখন আমি যেটা দেখাচ্ছি এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়না খুবই সুন্দর হবে আপু, নিতে পারেন, ভালো হবে। হ্যাঁ এই দেখেন ওড়না, ওড়না দেখছেন কি সুন্দর,
এটা তোমার তোমার
অনেক সুন্দর এটার ওড়না। এটার ওড়না খুবই সুন্দর করে কমপ্লিট করা আছে। অ্যান্ড আপু ট্রাই করতে পারেন, প্রত্যেকটা ড্রেস খুব ভালো করেছে, কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল না হলে হয়তো আপু হইতো না, ঠিক আছে? এটা ফুললি আনস্টিচ আছে, আনস্টিচের প্রাইস হয়তো আরো কম, ঠিক আছে? এটা ফুললি আনস্টিচ আছে, ট্রাই করে দেখতে পারেন।
এটা খাবা?
ওকে, এটা ফুললি আনস্টিচ করা আছে, এটা খুবই সুন্দর। ওইটা হবে, ওইটা হবে। আচ্ছা দাও।
এটা অল্প খেয়ে দেখো, আর এটা অল্প একটু খেয়ে দেখো।
হ্যাঁ ও এটা তো ওর মানে স্যালাইন না,
আর খাই নাই। স্যালাইন। কোনটা খাবো?
দুটাই মজা। ওকে আপু, সো এই যে আপু, এটা কিন্তু আপু স্লিভস এর পোর্শনে কাজ আছে, ঠিক আছে? আমি দেখাই, এটা ব্যাক পোর্শনে কাজ আছে, এটা ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে এটার স্লিভ। এই যে আপু স্লিভ, এটা স্লিভস এর পোর্শন। ওকে, সো এগুলো আপু প্রত্যেকটা আপু রিজনেবল দিবে, আপনি শুধু ইনবক্স করেন, ঠিক আছে? প্রত্যেকটা রিজনেবল পাবেন, শুধুমাত্র ইনবক্স করেন।
প্রত্যেকটা রিজনেবলে পাবেন, শুধুমাত্র ইনবক্স করে দেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? নেক্সট কালেকশনসে যাব। এটাও স্টিচ, এটাও স্টিচ, এটাও forty double X L forty six, এটাও স্টিচ ফর্টি সিক্স। এটা অনেক সুন্দর, এটা মারাত্মক একটা সুন্দর কালেকশন, মারাত্মক সুন্দর। এটা মাস্ট have try করেন, ঠিক আছে? মাস্ট have try করবেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ও মাই গড, এটা যে কি সুন্দর! এটা নিচের পোর্শনে কাজ দেখেছেন, খুব সুন্দর করে ওয়ার্ক করা। কথাগুলো শোনা যাচ্ছে না, ওয়াই কেন কথা শোনা যাচ্ছে না? আর আরো দু একজন বলেন, কথা কি শোনা যাচ্ছে আপু? কথা কি শোনা যাচ্ছে? দামান পোর্শনের কাজটা দেখেন, এই যে দামান পোর্শনের কাজটা কি সুন্দর, এখানে কিন্তু টিস্যু ওয়ার্ক করা আছে এবং দেখেন এই জায়গাটা কি সুন্দর করে ওয়ার্ক করা, খুব সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা খুব সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্ট, ঠিক আছে? আর ওড়নাটা হচ্ছে একদম সফট কোটা, কোটা ওড়নাই এখন সব থেকে বেশি চলে, বাট এটা এত লাক্সারিয়াস একটা ওড়না, খুব ভালো করেছে, এটা খুবই ভালো করেছে। হ্যাঁ, সো মাস্ট have try করবেন আপুরা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটার প্রাইসও একদম হাতের নাগালে যাবে, এটার প্রাইসও একদম হাতের নাগালে যাবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন আপুরা। হ্যাঁ, একদম হাতের নাগালে যাবে। আমি একটু পিকচার তুলে নিলাম একাই, এখানে আমার কেউ নাই হেল্প করার। এই দেখেন আপু, এখানে নেক পোর্শনটাও কি সুন্দর করে কাজটা কমপ্লিট করা দেখেছেন? এটাও সাদাবাহারের এবং ফর্টি সিক্স বডি আছে। Price price is very reasonable. Price আসবে হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য কত আমি জানি না, প্রাইস জানি না, আমি তো আমার প্রোডাক্টের প্রাইস সাথে সাথে বলি, এজন্য আমার একটা ইয়ে আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমি এই ড্রেসটা দেখাই, এটাও রেডি না, এটা এটা হাফ স্টিচ করা, মানে এখানে নেক রেডি করা আছে, বডি রেডি না। ওকে, সো হাফ স্টিচ করা আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কটনের ওড়না। আপু কটন ড্রেস সব, হ্যাঁ, মানে রাফ ইউজের জন্য বেস্ট ড্রেস এগুলো, রাফ ইউজের জন্য বেস্ট। এটাও হাফ স্টিচ করা আছে, এগুলো সব রাফ ইউজের জন্য বেস্ট, মানে ঘরের মধ্যে পরবেন কটন, একদম খুব সুন্দর সফট কটনের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সফট কটনের মধ্যে, এটাও অনেক সুন্দর। ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন আপনারা Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে, অথবা সাফায়ান কালেকশনস অর্ডার করতে পারেন। সাফায়ানে অর্ডার করলে হবে, বা আমাকে অর্ডার করলে আমি আপুকে এটা মুভ করে দেবো, সমস্যা নেই। অর্ডারগুলো আমি আপুকে পাস করে দেবো, ঠিক আছে? তবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিবেন, আমি আসলে প্রাইসও জানি না, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, জাস্ট আমি পাস করে দিব আপুকে, that's it. আপুকে যদি আপনারা রিচ করতে না পারেন আমি করবো, সমস্যা নেই। ব্ল্যাকটা দেখাই, একটু আগে যে হট পিঙ্ক দেখাইছি এটা ব্ল্যাকটা দেখাই।
অনেক সুন্দর এটা, ব্ল্যাক, ব্ল্যাকটা খুব সুন্দর আপু। এইগুলো আমি জাস্ট বললাম না যে আপু একদম নামমাত্র দামে দিবে। এটা স্লিভ, হ্যাঁ এটা স্লিভ, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টের পিঠের মধ্যে এখানে কাজ আছে, ব্যাক পার্ট, আর এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্ট। এগুলো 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 আপু রাফটা ইউজ করবেন, সমস্যা নেই, ঘরে পরার জন্য বেস্ট এগুলো ড্রেস। কাউকে গিফট করতে চান সেটাও সম্ভব। ব্ল্যাকের মধ্যে মিরর, এখানে সম্পূর্ণ কিন্তু মিররের ওয়ার্ক করা আপু, কোনো ডলার ওয়ার্ক না, ফুললি। সাদাবাহারটা দেখান প্লিজ আপু। সাদাবাহারটা আমি দেখাইছি, বাট আমি তো প্রাইস বলতে পারবো না ডিয়ার, একটু কষ্ট করে আপু যেটা করবেন ইয়ে করবেন, স্ক্রিনশট আমাদের পেজে দিয়ে রাখেন, আমরা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, স্ক্রিনশট না, অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই আপনি মানে আপুর কল পাবেন। আপনি আমাকে যদি অ্যাড্রেস ফোন নাম্বার দেন আমি আপুকে মুভ করে দিব, অ্যাড্রেস ফোন নাম্বার আপু আপনাকে কল করবে, ঠিক আছে? সো প্রাইস তো আমি জানি না, আপনাকে আমি কমিউনিকেট করতে পারবো না, বাট আমি আপনার অর্ডারটা আপুকে দিতে পারবো, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনাদের মেইন কাজ। কি করে আমার বাবু, কি করছে? সরো মামাম, সরো সরো সরো, পিছন থেকে সরো। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, অবশ্যই সাফায়ান কালেকশনসে, ঠিক আছে? অবশ্যই সাফায়ান কালেকশনসে অর্ডারটি কনফার্ম করবেন। খুব সুন্দর, দেখেছেন? নামমাত্র প্রাইসে যাবে এগুলো, সব নামমাত্র প্রাইসে দেবে আপু। যেহেতু পেজটা হ্যাক হয়েছে, অনেক স্টক রয়ে গেছে আপুর, হ্যাঁ আপু চেষ্টা করবে আজ এবার ঈদের মধ্যেই সব সোল্ড করে দেওয়ার। সো আপু আপনি যেটা করবেন, আপনারা অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার, মানে এইসব ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। আমার প্রোডাক্টটাই তো দেখেন তো, আমার জামাটাই দেখেন কি সুন্দর আমার জামাটা। তো এরকম একটা ড্রেস কিন্তু আপনি রিজনেবল পাবেন। মার্কেটে যদি এটার দাম হয় পনেরোশো টাকা, এটা অর্ধেক দামেও পেয়ে যেতে পারেন। আপু এত কমে দিবে। আহ কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সাদাবাহারের এই ড্রেসটা নেন, সাদাবাহারের এই ড্রেসটা নেন, ফর্টি সিক্স এল মনে হয়, ফর্টি সিক্স না, এটা মনে হয় ফর্টি টু, ঠিক আছে? এল তো ফর্টি টু মনে হচ্ছে। সাদাবাহারের এই ড্রেসটা পুরো রেডি। এখানে দেখেন কি সুন্দর করে আপু ইয়ে করা, লেস টেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন কমপ্লিট করা, প্লেটিং করা আছে, হ্যাঁ খুব সুন্দর করে প্লেটিং করা, লেস দেওয়া। স্লিভসেও দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা, খুব সুন্দর। হ্যাঁ ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করা, খুব সুন্দর এই ড্রেসটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। এটার সাথে ওনাও ও প্যান্টেও ওয়ার্ক করা, ঠিক আছে? দেখেন প্যান্টের মধ্যেও পর্যন্ত ওয়ার্ক করা, এখানে লেস ওয়ার্ক করা। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, ঠিক আছে? খুব সুন্দর এটা, খুব সুন্দর, অনেক সুন্দর এটা, অনেক বেশি।
অনেক বেশি সুন্দর এটা। আমি একটা ছবি তুলে নিই, তারপর আপনাদেরকে বলতেছি। নামমাত্র প্রাইসে যাচ্ছে আপু, এগুলো সব নামমাত্র প্রাইসে যাচ্ছে আপু, আপনি নামমাত্র প্রাইসে পাচ্ছেন আপু, বিশ্বাস করবেন কিনা জানি না, এগুলো প্রোডাক্ট আপনি নামমাত্র প্রাইসে পাচ্ছেন। আপু যেটা বলেছে একদম রিজনেবলে দিব, যেহেতু আমি ক্যাপশনটা লিখেছি আপু। প্রোডাক্টটা আপু জাস্ট সোল্ড করে দিবে আপু, অনেক স্টক জমা হয়ে গেছে আপু, প্রোডাক্টটা সোল্ড করার জন্য আসছে বেসিক্যালি। এটা একটা ওয়ান পিস আছে, এই ওয়ান পিসটা কারো যদি লাগে ওয়ান পিসটা নিয়ে নিতে পারেন। এটা একটা ওয়ান পিস আছে, কারো যদি লাগে ওয়ান পিসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ওই ওই ইয়েটার ব্লু কালার আছে, ঠিক আছে, সুন্দর কালেকশন আপু। জাস্ট আপুর আমি অনেক লাইভ করে দিছি, হ্যাঁ অনেক লাইভ করে দিছি। আপু আমার কাছে আবদার করছে আমি যেন তাকে একটু হেল্প করি, আমার মাধ্যমে যেন সে একটু উপকৃত হয়। সো আমার ভিউয়ার্স যারা আছেন তারা যদি প্রোডাক্ট কিনেন, একটা প্রোডাক্ট তার থেকে কিনে ফেলেন, তার একটু হেল্প হলো। আমরা তো রোজা রমজানে কত হেল্প করি মানুষের, এই হেল্পটাও করতে পারি। এটা একটা মানে হিডেন হেল্প, আপনি হেল্প করছেন কেউ জানতে পারছে না, হয়তো তার উপকার হচ্ছে, সে অনেক টাকা আটকে আছে, তার বিজনেসটা বন্ধ হয়ে যাচ্ছে, সে পেজটা হ্যাক হয়েছে, তার রানিং একটা বিজনেস নষ্ট হয়ে আছে। সো আমরা কিন্তু পারি তাকে হেল্প করতে, তাই না? একটা মানুষ চেষ্টা করছে উপরে ওঠার, বাট পারতেছে না, কারণ তার পেজটা বারবার হ্যাক হচ্ছে। সো এটা একটা মেইন সমস্যা না। আমার আসলে এইগুলো জিনিসে না খুব মায়া লাগে, সিরিয়াসলি আমার অনেক মায়া লাগে, সিরিয়াসলি আমি বুঝাইতে পারবো না, ঠিক আছে। সো এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে আপু, এটা ব্লুর মধ্যে হচ্ছে প্যারট গ্রিন কালার, ব্লুর মধ্যে প্যারট গ্রিন কালার, এটা মিরর ওয়ার্ক, আর এখানে কিন্তু আপনি ওড়নাটা মাল্টি ওড়না পাচ্ছেন, একদম নামাজি ওড়না। আমি আসলে ড্রেস দেখাই কম, আমি প্রমোশনাল লাইভ বাদ দিয়ে দিছি। আমার আগে অনেক প্রমোশনাল লাইভের Offer আসতো, আমি বাদ দিয়ে দিছি, আমার নিজের বিজনেসে ফোকাস করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বিজনেস যেটা, সেটা আমি আমার আসলে প্রমোশনাল লাইভ করার টাইম মিলে না। তারপরেও আপুর রিকোয়েস্টে আমি কিন্তু আপুকে এটা করে দিচ্ছি, ঠিক আছে। সো এই দেখেন, ঠিক আছে, আপুকে জাস্ট নামমাত্র প্রাইসে আপু এগুলো সব আপনাদেরকে দিয়ে দিবে, হুম, নামমাত্র প্রাইসে দিয়ে দিবে। সো অবশ্যই যেটা করবেন আপুরা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, আবার ক্ষতি করেন না, অর্ডার করে রিসিভ করেন না, এই কাজ করেন না আপু। আপু যেহেতু Discount দিবে, আপুর সাথে একটু কোঅপারেট করেন, হ্যাঁ। এই যে অনেকে আছে পুরো প্রোডাক্টই কিনে নিবে, জানেন, অনেকে আছে যে দূর আমার তো লাগতোই, মার্কেট ঘুরবো, তার থেকে আপুরগুলো সব কিনে নেই, এরকমও অনেক আপু থাকবে যারা হচ্ছে পুরো প্রোডাক্ট কিনে নিবে। আচ্ছা, এবার একটা প্যারট, এটা কিন্তু আনস্টিচ, ফুললি আনস্টিচ করা একটা মেহেদি কালার, ফুললি আনস্টিচ করা একটা মেহেদি কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, এটা জমজমের, ঠিক আছে, এটা জমজমের ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওকে। তার সাথে ওড়নাটা খুবই ডিপ কালারের, ডিপ কালারের একটা ওড়না, এই দেখেন পুরা ডিপ কালারের মধ্যে একটা ওড়না করছে। ওয়াও, কি সুন্দর দেখছেন, কি সুন্দর দেখেন তো, অনেক সুন্দর না, অনেক সুন্দর কিন্তু। ওয়াও, খুব সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর। আমি জানি না এটা কে পাবেন, জমজম যেহেতু এক হাজার বারোশোর নিচে পাওয়া যায় না। আপু দেখেন কততে দেয়, একটু ইনবক্স করে ফেলেন। যারা বুদ্ধিমতী তারা আজকের লাইভ থেকে সব অর্ডার করে দিবে, দেখেন যারা বুদ্ধিমতী তারা আজকের লাইভ থেকে সব অর্ডার করে দিবে, ঠিক আছে। যারা বুদ্ধিমতী তারা আজকের লাইভ থেকে সব অর্ডার করে দিবে, শিওর থাকেন, ঠিক আছে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এটা, লাস্ট ওয়ান হচ্ছে এটা, এটাও রেডি, সাদাবাহার ফর্টি সিক্স, এটাও রেডি করা আছে, সাদাবাহার ফর্টি সিক্স, কলার গলা এটা। হ্যাঁ, আমাকে মেসেজ দিচ্ছেন আমি আমি এই ড্রেসটা নিব, আমি তো আপনাকে সর্বোচ্চ অ্যাড্রেস দিলে আমি আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিব আপুর কাছে, আমি তো প্রাইস জানি না, আপনি অ্যাড্রেস দিয়ে রাখেন। আপুরা যারা ধুমধাম মেসেজ করতেছেন আমাকে, আল্লাহ, আমি তো আপনাদেরকে সর্বোচ্চ কি করতে পারবো, অ্যাড্রেসটা আপুকে দিয়ে দিতে পারবো, এর বেশি কিছু পারবো না। এই যে এটা সাদাবাহারের, এটা রেডি ড্রেস, এটা খুব সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর, এটা ড্রেসটাও খুব সুন্দর, এটার প্যান্টটাও ফুলি রেডি, এটা fully ready, ready to wear, okay, ready to wear একবারে আপনি রেডি আছে পরে ফেলবেন। এবং ওনার মধ্যে দেখেন প্যান্টের মধ্যে কি সুন্দর করে ডিজাইন কমপ্লিট করা, okay. So ready to wear, লাইভের সাথে সাথে দামটা বলে দিলে ভালো হয়, আমিও জানি আপু, বাট আপু বলে দেয়নি, দ্যাটস আমি বলতে পারছি না। আপু আপনি একটু ইনবক্স করেন। আপনার বাসায় ইন্টেরিয়র কাজ করেছেন কোন কোম্পানিকে দিয়ে? আমার পার্সোনাল আপু, আপনি যদি করাতে চান আমি লিঙ্ক দিতে পারবো। হ্যাঁ, এটা আমার খুবই পার্সোনাল একজন মানুষ ছিলেন, তো আমার ইন্টেরিয়র ডিজাইনটা যে করেছে অনেক এক্সপেন্সিভ, সে অনেক টাকা নিছে, বাট আমার ইন্টেরিয়র ডিজাইন করতে অনেক টাকা লাগছে ডিজাইন করতেই। তো আপু আপনি হচ্ছে আমাকে যদি বলেন আঞ্জুমান আরা আপু, আমি আপনাকে লিঙ্কটা দিতে পারবো পেজের, হ্যাঁ পেজের লিঙ্কটা দিতে পারবো। প্রাইসটা বললে অর্ডার করা যেত, প্রাইস না বললে অর্ডার করা যাবে। আপনি ইনবক্স করেন, সে হয়তো আপনাকে বেস্ট প্রাইসে দিয়ে দিবে। একটু কষ্ট করে বেস্ট প্রাইস পেতে হলে ইনবক্স করতে হবে, ঠিক আছে?
সো ফাইনালি এই হচ্ছে আমাদের আজকের ড্রেস। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি আমার আজকে সকল ড্রেস সাফায়ান কালেকশনসের, যার যেটা পছন্দ হবে ফার্স্ট করে অর্ডার করে দিন, ঠিক আছে? সো আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আপুর পেজ অর্ডার করবেন, আর আমাকে অর্ডার করলে আমি আপুকে দিয়ে দিব, তবে অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে। আমি নিব বলে বসে থাকলে হবে না, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আমি আপুকে প্রোডাক্টটা মানে অ্যাড্রেসটা পোস্ট করে দিব, ঠিক আছে? সো এটাই হচ্ছে ব্যাপার। আপনারা ভালো থাকেন। অর্গানজা ড্রেস আছে না আপু? আমার পেজের ড্রেস না, এগুলো সব কটন, ওনার অনেক স্টক, আমি জাস্ট স্টক আউট করার জন্য কিছু প্রোডাক্ট দেখাই দিলাম, ঠিক আছে? সো আপনারা ভালো থাকেন, আমি হয়তো আরো দু একটা লাইভ করবো এই রোজার মধ্যে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।